আমাকে ক্ষমা করে দিন সিইও স্যার, আমি খুব লজ্জিত, আপনাকে না চিনেই আপনার সাথে দুর্ব্যবহার করে ফেলেছি। আজ থেকে আমি আপনার দাস। এইভাবে ক্ষমা চাওয়াটা যেন অপরাধের অনুপাতে কিছু কম মনে হচ্ছিল প্রবীরের। আসলে নীলের কোম্পানি যদি প্রবীরের মাথার উপর থেকে হাত সরিয়ে নেয় তাহলে প্রবীরের সব যাবে। সব মানে সব, দেউলিয়া হয়ে যাবে ও। নন্দিতা সেক্রেটারি হলেও তার সম্মান প্রবীর মিত্রের চেয়ে বেশি, কারণ সে সরাসরি সিইওর সাথে যুক্ত। প্রবীর তো জাস্ট বাইরের এক পার্টনার মাত্র। প্রবীর বুঝতে পারছিল ওর ব্লাড প্রেশার চরচর করে বাড়ছে। ও অধৈর্য হয়ে প্রণয়ের মাথায় একটা চাঁটি মেরে বলল, আরে মাথা মোটা ইডিয়ট, পায়ে পড়, পায়ে পড়, পা ধরে ক্ষমা চা মূর্খ কোথাকার। দাদামশাইয়ের এই অর্ডার মানতে বাধ্য প্রণয়। তবুও এতক্ষণের স্মৃতি ওকে মনে করিয়ে দিচ্ছিল একটু আগে এর উল্টো ছবিটা ঘটাতে চাইছিল প্রণয়। সে দোনামনা করতে লাগল। প্রবীর এসে ওকে এমন জোরে ঠেলল যাতে প্রণয় মুখ থুবড়ে পড়ল নীলের পায়ের উপর। বারবার একই কথা রিপিট করে ক্ষমা চাইল প্রণয়। নীল ওকে ইশারা করে উঠে দাঁড়াতে বলল। কি প্রণয়, সেই আমার পাই ধরতে হলো তো অবশেষে। উঠে দাঁড়াতেই ফোন বেজে উঠল প্রণয়ের। ওপাশে তখন কেষ্টদা নিচ থেকে ফোন করে জানতে চাইছে কোথায় আসতে হবে আর কাকে শায়েস্তা করতে হবে। প্রণয় এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারল না, কারণ কেষ্টদাকে ডাকার সময় প্রণয় নীলের সত্যটা জানত না। এখন জানতে পেরেছে, কিন্তু ওদিকে কেষ্টদাও উপস্থিত। পুরোপুরি ফেঁসে গেল প্রণয়। পরিস্থিতি কিভাবে সামাল দেবে বুঝে উঠতে পারল না সে। ফোনটা বাড়িয়ে দিল ওর দাদামশাইয়ের হাতে। প্রবীর ফোন ধরে খুব রূঢ়ভাবে কেষ্টকে উপরে উঠতে বারণ করে দিল, আর ফোনটা রেখেই একটার পর একটা থাপ্পড় মারতে লাগল প্রণয়ের গালে। তোর এত বড় সাহস, সিইও স্যারকে মারার জন্য লোক ভাড়া করেছিস? আমি এখানে থাকতে তোর এত সাহস হলো কি করে? আমাকে জিজ্ঞেস না করে ডিসিশন নিচ্ছিস আজকাল, অপদার্থ! নীল এসব কাণ্ড দেখে মনে মনে হাসল। প্রবীর যে নীলকে দেখিয়ে দেখিয়ে প্রণয়কে শাস্তি দিচ্ছে সেটা ওখানে দাঁড়ানো যে কেউই বুঝতে পারবে। যাকে একটু আগে নিজের অফিস থেকে দূর করে দিচ্ছিল প্রবীর, এখন তার মন পাওয়ার জন্য কত রকম প্রচেষ্টাই না চালাচ্ছে সে। প্রবীরকে থামতে না দেখে নীল গম্ভীর হয়ে বলল, প্রবীরবাবু দাঁড়ান দাঁড়ান, আমায় একটা কথা বলুন। আজ আমার জায়গায় অন্য কেউ থাকলে তাকে আপনি গুন্ডা দিয়ে মারতেন? প্রবীর এবার থমকে দাঁড়িয়ে পড়ল। এর উত্তর নীলকে কিভাবে দেবে বুঝতে পারল না সে। উল্টে আবারও নিজের নাতির দিকেই তেড়ে গিয়ে বলল, সব দোষ এই অকর্মণ্য ছেলেটার, কুলাঙ্গার। কোন অধিকারে তুই কাউকে আমার অফিস থেকে বেরিয়ে যেতে বলিস গবেট? সিইও স্যার, প্রণয় ভীষণ ইনসেন্সিবল ছেলে, ছোট থেকে আদরে আদরে বাঁদর তৈরি হয়েছে একটা। নীলও বুঝতে পারল প্রবীর নিজের ভুলটা বুঝতে পেরেছে, আর সেই রাগটা এখন নিজের নাতির উপর দেখাচ্ছে।
তবুও এই ভুলের যেন কোনো প্রায়শ্চিত্ত নেই। নীল খানিকক্ষণের এই নীরবতা ভেঙে ওর সেক্রেটারি নন্দিতাকে ইনস্ট্রাকশন দিল, নন্দিতা, তুমি আমাদের কোম্পানির ম্যানেজিং বডিতে কিছু বদল আনার ব্যবস্থা করো। আমি চাই প্রবীর মিত্রকে আমাদের ডেপুটি ডিরেক্টরের পদ থেকে বরখাস্ত করা হোক। উনি শুধু ওনার কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হয়েই থাকুক, সেই জায়গায় এই ডিরেক্টর স্যারকে প্রমোশন দেওয়া হোক। আর প্রবীরবাবু, আমি চাই আপনার এই নাতিটি যেন আর এই কোম্পানির ম্যানেজার পোস্টে না থাকে, খেয়াল রাখবেন। নন্দিতা চটপট করে এই নতুন রেজলিউশনসগুলো ওর নোটপ্যাডে লিখে নিল। প্রবীরের কাছে আর কোনো পথ খোলা থাকল না, তাই মাথা নামিয়ে সম্মতি জানাল সে। ওদিকে গ্রাউন্ড ফ্লোরে একটা সোফায় বসে অপেক্ষা করছিল আদ্রিতা আর প্রিয়াঙ্কা। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর একটা কালো মুস্কো মস্তান গোছের লোক তার দলবল নিয়ে রিসেপশনে এসে হাজির হল। আদ্রিতা বা প্রিয়াঙ্কা কেউ জানত না যে ওর নাম কেষ্ট। আদ্রিতার মনে সংশয় হল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওই দলের লিডার একটা ফোন করল কাউকে। ওপার থেকে কোনো ইনস্ট্রাকশন পেয়ে সে সদল বলে আবার বাইরে চলে গেল। এই দেখে আদ্রিতার বুকে বল এলো। আসলে ওরা দুজনে এর আগে প্রবীর মিত্রকে উপরে যেতে দেখেছিল। তার পরপরই এই গুন্ডার দল দেখে খুব ঘাবড়ে গিয়েছিল আদ্রিতা। নীলের জন্য ব্যতিব্যস্ত হচ্ছিল ও। এ সবকিছুই আদ্রিতার চোখের সামনে ঘটে গেল, কিন্তু এখনও নীলের দেখা পেল না সে। উপরে কি ঘটে চলেছে সেটাও সে বুঝতে পারল না, তাই বারবার ফিরে ফিরে লিফটের দিকে তাকাচ্ছিল সে। এই দৃশ্য দেখে প্রিয়াঙ্কা বলল, তুই কি এত চিন্তা করছিস বলতো? খুব টেনশন হচ্ছে রে প্রিয়াঙ্কা, ওরা নীলকে কিছু করবে না তো? দেখলি কতগুলো গুন্ডা এসেছিল, ভাগ্যিস ওপরে ওঠেনি। ওরা কেন এসেছিল বলতো? নীল ঠিক থাকবে তোরে, বল না। প্রিয়াঙ্কা হাসতে হাসতে উত্তর দিল, আমি কি বলেছিলাম প্রণয়কে এখানে এসে? নীলদা আমাদের জামাই রাজা। আর তোমাকে বলছি মামনি, তোমার জামাই শুধু জামাই নয়, সে রাজা, বুঝলে? দেখবি রাজার মতো কেমন গটগট করে নেমে আসবে। ধ্যাত, খালি ইয়ার কি মারিস তুই, কোনো কমের নোস। আমি আর এখানে বসে থাকতে পারছি না, আমি উপরে গেলাম। এই বলে একজন স্টাফকে জিজ্ঞেস করল, প্রণয়ের অফিসটা এক্স্যাক্টলি কোন ফ্লোরে? উত্তর পেয়েই আদ্রিতা এগিয়ে গেল লিফটের দিকে। প্রিয়াঙ্কাও নিজের ব্যাগটা কাঁধে তুলে এক ছুটে আদ্রিতার পিছু নিল, কিন্তু আদ্রিতা লিফটের ভেতর ঢুকতেই দরজাটা বন্ধ হয়ে গেল। আপনাকে অনেক ধন্যবাদ নীলবাবু, আমার সাধ্যের মধ্যে যতটুকু পারব আমি নিশ্চয়ই করব। আমার কর্তব্য আমার কোম্পানির সকল এমপ্লয়ীদের খুশি রাখা। আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি সব সময় আমার পাশে ছিলেন।
এই বলে নীল নন্দিতার সঙ্গে ওই ঘর থেকে বেরিয়ে লিফটের উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে একবার ঘাড় ঘুরিয়ে নীল দেখল প্রবীর মিত্র সোফায় কপালে হাত দিয়ে বসে রয়েছে এবং ঘরের এক কোণের মেঝেতে পা ছড়িয়ে বসে রয়েছে প্রণয় মিত্র। নীল এবং নন্দিতা লিফটের সামনে আসতেই লিফটের দরজাটা খুলে গেল। কিছু একটা দেখেই থমকে গেল সে। আদ্রিতা, তুমি? নন্দিতা আর নীলকে একসাথে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল আদ্রিতাও। নন্দিতা ওদের পাশ কাটিয়ে অন্য কলিগদের সঙ্গে নিয়ে লিফটে উঠল। নীল আর আদ্রিতা দাঁড়িয়ে রইল মুখোমুখি, পরস্পরের দিকে তাকিয়ে রইল ওরা। মনে হল চারপাশ দিয়ে রিয়ালিটি, টাইম সবকিছু মোমের মতো গলে পিছলে চলে যাচ্ছে, তবু যেন ওরা দুজন একাকী দাঁড়িয়ে রয়েছে সেখানে। অস্ফুটে আদ্রিতা বলল, তুমি ঠিক আছো নীল? তবে কি এবার নীল আদ্রিতার কাছে নিজের স্বরূপ মেলে ধরবে? আদ্রিতা কি সত্যি নীলের প্রতি দুর্বল হয়ে পড়ল? ওদের প্রেমের এই ছোট্ট মুহূর্তটা কি বারবার ফিরে আসবে? এতদিনের সব চাওয়া পাওয়া কি এক এক করে পূরণ হবে নীলের? নাকি এখনও ওদের মিলনে অনেক বাধা রয়ে গেছে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।